জাগো নারী জাগো, নিজেকে বাঁচাতে জাগো, দেশ বাঁচাতে জাগো, তোমাকে বাঁচাতে জাগো। মহিলা দলের পক্ষ থেকে প্রশাসন জবাব দে, আমার বোন মরল কেন? আসিয়া আমি কে তুমি কে? জ্বালো রে জ্বালো, আগুন জ্বালো। প্রশাসন জবাব দে, আমার বোন মরল কেন? আমার বোন মরল কেন? প্রশাসন জবাব দে। প্রশাসন action, direct action, action action, direct action. চার বছরের শিশু কিভাবে ধর্ষণ হয়? একটি দল বলে যে আমাদের ড্রেসের নাকি সমস্যা। আপনারা বলুন, আট বছরের শিশু আসিয়ার কি এমন সমস্যা হলো? তার শরীরে কি এমন অবক্ষয় ছিল যে ওই শরীর দেখে এই ধর্ষণকারীর পঞ্চাশ পঞ্চান্ন বছরের একটি লোকের উত্তেজনা সৃষ্টি হয়? লজ্জা লাগে। চার বছরের শিশু, তার শরীরে কি এমন জাগ্রত ছিল যে সেও রেহাই পায় না। প্রিয় ভাইয়েরা বোনেরা, বাংলাদেশের নারী সমাজকে জাগতে হবে। জাগো নারী জাগো, নিজেকে বাঁচাতে জাগো, দেশ বাঁচাতে জাগো, তোমাকে বাঁচাতে জাগো, তুমি তোমার মাকে বাঁচাতে জাগো, তুমি তোমার বোনকে বাঁচাতে জাগো। তোমরা আমরা যদি জেগে উঠি, বাংলাদেশের কারো ক্ষমতা নাই আমাদেরকে ধর্ষক ধর্ষণ করে পালিয়ে যাবে, ধর্ষণ করে হারিয়ে যাবে। বাংলাদেশের মাটিতে নব্বই দিনে কোনো বিচার হবে না। আমার বোন ছয় সাত দিনের মাথায় মারা যায়, আর ধর্ষণকারীর বিচার হবে নব্বই দিনে, প্রশ্নই আসে না। আমি ময়মনসিংহ উত্তর জেলা মহিলা দলের পক্ষ থেকে এই স্বরাষ্ট্র উপদেশ উপদেষ্টাকে সবিনয় অনুরোধ জানাচ্ছি, আপনি আইন এবং আইন উপদেষ্টাকে বলতে চাই, নব্বই দিন লাগে না ধর্ষণকারীকে শাস্তি দিতে, নব্বই ঘন্টায় যথেষ্ট। যদি আপনারা ব্যর্থ হন তাহলে আমাদের নারী জাতির কাছে ছেড়ে দেন। আমরা যদি একটি সন্তান লালন করে সারা দেশ সারা পৃথিবী পরিচালনা করার জন্য প্রস্তুত করতে পারি, তাহলে একজন ধর্ষণকারীর বিচারও আমাদের হাত দিয়ে আমরা করতে পারবো। সহযোদ্ধারা, এখনই সময় রুখে দাঁড়ানোর।